11 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন ভাই, দাম শুনলে আকাশ থেকে পড়বেন, মানে কি হইলো এটা, কেমনে সম্ভব, অবাক হয়ে যাবেন।
জি, এই নির্বাচন সামনে উপলক্ষে যারা আসবেন একেবারে পানির দামে প্রাডো গাড়ি কিনবেন ভাই।
হ্যাঁ
2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, মাত্র 13 লাখ টাকা।
হ্যাঁ, মাত্র 13 লাখ টাকা।
13 লাখ টাকা, তাও আবার কি দেখতে পাচ্ছেন সফট এসি, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সফট আছে পুশ স্টার, যারা গাড়ি খুঁজেন হাইয়েস্ট নিউ শেপ, এটা নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং দেখেন এটা ফুল সিলিং ফুল পেড লুকজেল।
যারা চাচ্ছেন যে একটা নিউ শেপের axio নেবেন, বাট গাড়িটা হতে হবে টিপটপ কন্ডিশন, গাড়িটা হতে হবে পুশ স্টার্ট, ভিতরটা হবে বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুশ স্টার।
ওয়াও, কন্ডিশনটা দেখছেন যথেষ্ট ফ্রেশ।
জি,
মানে এই গাড়ি প্রাইভেট ইউজের জন্য মানে সেরা সেরা কালেকশন।
আপনারা যারা হায়েস্ট কিনতে চান তাদের জন্য সুখবর আছে, এক ভিডিওতে আজকে গাড়ি থাকবে হায়েস্ট কয়টা ভাই?
হায়েজ আছে এখানে 6টা, এছাড়া আমাদের গ্যারেজে আছে আরো 6টা, মোট 12টা হায়েজ আছে।
6টা, আরো 6টা, মোট 12টা হায়েস্ট আছে। এই যে একটা হায়েস্ট প্রথমে আগে দেখাই, এটা বায়না হয়ে গেছে।
এই যে বিক্রি হয়ে গেছে।
এই যে এক্স নোয়াটা বায়না হয়ে গেছে, এই হায়েস্ট পালকালা এটাও বায়না হয়ে গেছে। আগে বায়না হওয়াগুলো দেখাইলাম এই জন্য, কারণ এগুলো যখন ভিডিও করব এটার পাশে এই গাড়িগুলো থাকবে, যখন দেখাবো না তখন বলবেন ভাই এগুলো কেন দেখান নাই, কমেন্ট করবেন।
জি
এই জন্য আগে বায়না হওয়াগুলো দেখাইছি।
জি,
এই যে এই পাশে আছে, এটা মডেল কত ভাই?
মডেল 14, 18 মডেল, 11 মডেল।
14 মডেল। এই যে আছে 18 মডেল, 11 মডেল। এই যে সব থেকে কম টাকায় বেশি মডেল হায়েস্ট নেবেন গাড়ি আছে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ। আমরা আসি বিসমিল্লাহ অটো কার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে জি
আপনারা বলে মানে দর্শকরা বলে যে গাড়ি হায়েস্ট গাড়ি খুঁজে পাই না। আরে ভাই, হায়েস্ট তো আছে বিসমিল্লাহ অটো কারে, আপনি কোথায় খুঁজতেছেন?
হাইসের গোডাউন, জি
বিসমিল্লাহ অটো কারে আসলে একসাথে 12টা হায়েস্ট গাড়ি পাবেন। হায়েস্ট অন্য জায়গায় খুঁজবেন একটা দুইটা, আমার কাছে আছে 12টা হায়েস্ট গাড়ি।
এক ছাদের নিচে ইনশাল্লাহ, বা এক জায়গায় কল দিলে আপনি 12টা হাইয়েস্ট গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি, 12টা গাড়ি ইনস্ট্যান্ট আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আর সাইফুল ভাইরে অনেকেই আসলে হাইয়েস্ট সাইফুল বলে, কেন হাইয়েস্ট সাইফুল বলে?
জি,
সবচেয়ে বেশি হাইয়েস্ট বেছে,
যে আমার মূলই হচ্ছে হায়েস্ট গাড়ি নিয়ে কারবার।
জি হাইয়েস্ট গাড়ি নিয়ে কারণ হাইয়েস্ট বেশি থাকে।
জি জি ভাই,
সাইফুল ভাই, প্রথমে আপনাদের লোকেশনটা বলেন শোরুমের।
আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর সোহরা পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই বিসমিল্লাহ অটোকার, কল্যাণপুর দারুসালামের মাঝামাঝি।
জি জি, আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিয়ে চলে আসবেন। এই যে দেখেন সামনে কিন্তু একটা ALLION আছে, প্রাইভেটও আছে, শুধু হাইয়েস্ট না প্রাইভেটও আছে।
জি, শুধু হায়েস্ট না, প্রাইভেট কি লাগবে, x corolla, premio, ALLION, Probox, Succeed, এরপর আছে premio, এরপর আছে নিউ শেপের ALLION, সব ধরনের গাড়ি পাবেন।
জি, এই যে এদিকে আছে axio, এদিকে আছে ALLION, এই যে পিছনে আবার একটা আছে axio ইনশাল্লাহ।
পিছনে আছে axio।
এছাড়াও বেশ কিছু গাড়ি আছে যেগুলো ওয়ার্কশপে আছে, রেডি হচ্ছে ইনশাল্লাহ। ধরেন টুকিটাকি টাচ আপ থাকে, বা অনেক সময় দেখা গেছে একটু সাউন্ড করে, ওই সাসপেনশনে ঠিকঠাক করে।
জি জি, ওগুলো আমরা কাজ চলতেছে।
হ্যাঁ
এছাড়াও আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা সব গাড়িগুলো গ্যারেজে রাখা আছে।
জি, কি গাড়ি লাগবে শুধু কল দিতে হবে। সাইফুল ভাই, আমরা কোন গাড়ি দিয়ে শুরু করবো প্রথমে?
জি, যেহেতু হায়েস গাড়ির কথাই বলছি সেহেতু হায়েস দিয়ে শুরু করব।
হাইস দিয়ে শুরু করব।
আমাদের কাছে এখানে তিনটা গাড়ি আছে, দেখতে পাচ্ছেন তিনটে, একটা হচ্ছে সিলভার কালার, আর দুইটা আছে পাল কালার।
হ্যাঁ, দুইটা আছে পাল কালার।
তো সর্বপ্রথম আমরা যেটা আপডেট মডেল সেটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
Toyota Hiace super GL, full pad full ceiling এর গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, 2018 মডেল, 22-এর ডিসেম্বর মাসে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22শে ডিসেম্বর, double projection.
এই গাড়িটি এই যে দেখতে পাচ্ছেন Projection, originally projection headlight, সামনে একটা স্টিল বাম্পার লাগানো আছে, সামনে পিছনের গ্লাস রয়েছে অরিজিনাল।
বৃষ্টি পড়তেছে, আমরা ভিতরে ঢুকে আসেন।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। একটু ভিতরটা দেখান। পুশ,
আচ্ছা, এই যে এইখানে কিন্তু সেন্সর আছে, হ্যাঁ, এটা চাপ দিলে লক হয়, লক খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে, 100% কাজ করে। ভিতরটা একটু দেখেন যে যথেষ্ট ফ্রেশ।
একটু, হ্যাঁ, ভিতরটা দেখাচ্ছি, একটু ফ্ল্যাশটা জ্বালাই। এই যে দেখেন পুশ স্টার্ট, হ্যাঁ, পুশ স্টার্ট যারা গাড়ি খুঁজেন হাইয়েস্ট নিউ শেপ, এটা নেবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা
এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং দেখেন এটা ফুল সিলিং ফুল পেট, হ্যাঁ, অনডোর পাওয়ার।
জি
এটা তো পাওয়ার না, এটা পাওয়ার না, ওই পাশেরটা
জি না, এই ওয়ান টু পাওয়ার না, এটা হলো single power, Full power না, সিঙ্গেল পাওয়ার।
single power. ও আচ্ছা, মানে এই যে এক গাঁট লাগলে আরেক গাঁট অটো লাগবে, সিঙ্গেল পাওয়ার নাকি
জি জি, বাট এটা ফুল লোডের গাড়ি না, ফুল পাওয়ার না।
ফুল পাওয়ার না? আচ্ছা,
আরেকটা বিষয়, সিলিংটা দেখছেন, সিলিংয়ে কিন্তু ওই যে লাইট জ্বলে, একটু দেখাই, লাইটটা জ্বলে আপনি।
লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা, জি, একটু একটু জ্বালায় দেখেন তো ভাই। মানে হায়েজের ছোট একটা হায়েজের রাজ্যে আছে ইনশাল্লাহ। যদি আপনি হায়েজ গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন ভিডিও দেখছেন, চিন্তা করতেছেন পরে দেখবেন, কিন্তু পরে খুঁজে পাবেন কিভাবে, এখন হাতে সময় কম, পরে দেখবেন। তাহলে কি করতে হবে, ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে হবে, তাহলে পরে দ্রুত খুঁজে পাবেন সবার আগে, কারণ আপনার প্রোফাইলে ঢুকলে আপনি পেয়ে যাবেন ভিডিওটা।
জি,
আর ভিডিওটা শেয়ার করলে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তারাও আসলে ভিডিওটা দেখতে পারবে। ভাইয়া, এটা সিএনজি কত কত করা?
সিএনজি 170 লিটার সিএনজি করা।
170 লিটার সিএনজি করা।
জি
এটা কত? এটাই কি 170 না আরেকটা সিলিন্ডার আছে নিচে?
না, নিচে আরেকটা আছে, এটা 130, 40 সিলিন্ডার আছে ভিতরে।
আরেকটা সিলিন্ডার আছে ওই পাশে না? আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে আরেকটা আছে সিটের নিচে, মানে দুইটা সিএনজি সিলিন্ডার পাবেন, টোটালে 170 না?
জি জি, 170 লিটার। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস রয়েছে অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এবং এই যে সাইড গ্লাসগুলো অরিজিনাল, তাই না?
জি, চাকার কন্ডিশনটা যদি একটু দেখাই, এই যে দেখেন কতটা ফ্রেশ, অ্যালো রিম সহ।
একটু হ্যাঁ দেখাইতেছে, নতুন।
এই গাড়িটির মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন ইয়ার 2022-এর ডিসেম্বর মাসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 22শে ডিসেম্বর, হ্যাঁ।
হ্যাঁ, ভিতর কন্ডিশনটা দেখেন যথেষ্ট ফ্রেশ, নতুন একটা সিট কাভার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
সোজা কথা হচ্ছিল গাড়িটা নিবেন আর চালাবেন, কিছুই করতে হবে না, 10 টাকার কাজ নেই।
এটার দাম কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে 38 লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন, সেই সুযোগ আছে।
38 লক্ষ টাকা। জি, আচ্ছা আচ্ছা, তারপরে আমরা
তারপরে আমরা আরেকটি গাড়ি দেখবো, টয়োটা হায়েস সুপার জিএল 14 মডেল, পুশ স্টার্ট, 19-এর রেজিস্ট্রেশন, পাল কালার।
14 মডেল, পাল কালার, এই যে ডাবল প্রজেকশন,
এটা কিন্তু অরিজিনাল কালার, এই যে দেখতে পাচ্ছেন হালকা স্ক্র্যাচ আছে, বাট কালারটা অরিজিনাল।
অরিজিনাল কালার। হ্যাঁ,
গাড়িটা কিন্তু পুশ স্টার্ট। একটু দেখান ভিতরটা।
একটু দেখাচ্ছি। হ্যাঁ, এটাও 25 স্টার্ট, দুইটা আছে 25 স্টার্ট এবং সবচেয়ে বেশি মডেলের গাড়ি কম দামে পাবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি
এটাও মানে হাফ পাওয়ার, হাফ পাওয়ার।
জি, হাফ পাওয়ার ফুল লোডের গাড়ি নেই।
এটা কত লিটার সিলিন্ডার?
এটা এলপিজি করা, এলপিজি করা, হ্যাঁ 100 লিটার এলপিজি করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কালারটা অরিজিনাল।
এলপি 100 লিটার, 100 লিটার। হ্যাঁ জি, একটু উঠান তো, বোতলটা দেখাই দিই।
আর আমরা বলি না যে টিন বডি গাড়ি, আসলেই টিন বডি গাড়ি।
<laughs> যদি টিন বোর্ডের গাড়ি খুঁজে থাকেন হায়েস, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং বিসমিল্লাহ অটো কারে আসেন ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়িটি পাবেন।
জি, আপনার স্বপ্নের এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো পাবেন।
জি, টায়ারের কি অবস্থা?
টায়ারগুলো খুবই ফ্রেশ, ওই যে সামনের দিকে একটু দেখান, প্রত্যেকটা টায়ার রয়েছে যথেষ্ট ফ্রেশ।
জি
ভিতরটাও লুকটা দেখছেন একেবারে নতুনের মতন।
ভাইয়া, এই গাড়িটার দাম কত?
ভাই এই গাড়িটার এতদিন দাম চাচ্ছি 31 লক্ষ টাকা, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 1 লাখ টাকা কম, মাত্র 30 লক্ষ টাকা। এটা আবার ফিক্স না, দামাদামি করার সুযোগ আছে।
30 লক্ষ টাকা। বিক্রয় গ্রুপের ভিডিও দেখে যদি আসেন তাহলে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আমরা একটা প্রাইভেট দেখাই এখন।
জি
এই যে এদিকে একটা axio আছে, এটা হলো 35 সিরিয়াল। এটা মডেল কত ভাই?
ভাই 2008-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, মাত্র 13 লাখ টাকা।
হ্যাঁ, মাত্র 13 লাখ টাকা।
13 লাখ টাকা, তাও আবার কি দেখতে পাচ্ছেন সফট এসি, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সফট আছে এসি।
হ্যাঁ
এটা হইলো ভিতরে বিস্কিট কালার, তারপর আবার হইলো আপনার সফট আছে এসি, উডেন আছে, উডেন আছে।
সফট এসি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিএনজি করা, কাগজপত্র আপডেট, আর কি চাই।
ভাইয়া এই গাড়িটার দাম কত?
এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 13 লাখ টাকা ভাই।
13 লক্ষ টাকা।
13 লাখ টাকা একটা axio গাড়ি আপনি কল্পনাও করতে পারেন নাই, অথচ আমি দিচ্ছি গ্যারান্টি সহকারে। আর আমাদের প্রত্যেকটা গাড়ি রয়েছে 100% ফ্রেশ, কোনো ধরনের কাজ করতে হবে না, যা টুকটাক কাজ থাকে আমরা নিজেরা করে দেবো, আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে।
জি জি, এই যে একটা ALLION আছে, এটা হলো 25 স্টার্ট না চাবি স্টার্ট,
এই যে এলিয়নটা দেখতে পাচ্ছেন, এটা চাবি স্টার্ট, 13 মডেল, 17 রেজিস্ট্রেশন।
13 মডেল 17 রেজিস্ট্রেশন। টায়ারের কি অবস্থা ভাইয়া
দেখেন যথেষ্ট ফ্রেশ টায়ারগুলো, এছাড়া ভিতর কন্ডিশনটা খুবই ফ্রেশ।
এবং ভিতরে কি অবস্থা?
এই গাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
কাঠ উডেন আছে এবং খুবই সুন্দর।
হ্যাঁ,
এবং এটার দাম কত ভাইয়া?
মাত্র 22,80,000 টাকা, এটাও ফিক্স না, দামাদামি করার সুযোগ আছে।
22,80,000 টাকা। তার সামনে কিন্তু আরেকটা axio আছে, করোলা axio।
হ্যাঁ, লুকজেল গ্রেডের গাড়ি, এই যে লুকজেল গ্রেডের, যারা চাচ্ছেন যে একটা নিউ শেপের axio নেবেন, বাট গাড়িটা হতে হবে টিপটপ কন্ডিশন, গাড়িটা হতে হবে পুশ স্টার্ট, ভিতরটা হবে বিস্কিট কালার।
এটা মডেল কত? জি লুকজেল, হ্যাঁ হ্যাঁ, এই যে 25 স্টার।
ওয়াও, কন্ডিশনটা দেখছেন যথেষ্ট ফ্রেশ।
জি,
মানে এই গাড়ি প্রাইভেট ইউজের জন্য মানে সেরা সেরা কালেকশন। এই বিসমিল্লাহ অটোকার থেকে যেই গাড়িটি নেবেন আপনার ইনশাল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা পাল কালার, পাল কালার।
পাল কালার গাড়ি
বাইরে বৃষ্টি পড়তেছে এই জন্য সামনে দেখাইলাম না। ভাইয়া এটার দাম কত?
মাত্র 17,50,000, 17,50,000-এ পেয়ে যাবেন একটা premio গাড়ি, axio গাড়ি, লুক জেল গ্রেডের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, তাও আবার ফিক্স না, দামাদামি সুযোগ আছে।
17,50,000। axio. যে আসেন আমরা একটু ওই পাশে যাই।
একটা প্রাডো আছে ওল্ড শেপের, এবং এই গাড়িটা 15 লক্ষ টাকার নিচে বলছিলেন না?
15 লক্ষ টাকার নিচে ভাই, বিশ্বাস করেন এই নির্বাচন সামনে উপলক্ষে যারা আসবেন একেবারে পানির দামে প্রাডো গাড়ি কিনবেন, পানির দামে।
হ্যাঁ জি, এটা মডেল কত ভাইয়া?
1999 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
লক খুলছিলেন?
লক খুলছি, ভিতরটা দেখাই দেন না, সিট কাভারটা দেন না কতটা সুন্দর
এটা তো ডেকোরেশনে জানি কত টাকা খরচ করছেন আপনি?
ভাই। সেই কথা আর দুঃখের কথা কি বলবো।
Dual AC, 7 seat,
7 seat, dual AC, CNG করা আপনার।
এটা নাকি 4 লক্ষ টাকা আপনি বলছিলেন একবার যে 4 লক্ষ টাকা খরচ করছেন ডেকোরেশনে।
জি জি, এই গাড়িটি মাত্র 15 লাখ টাকা, এটা আবার ফিক্স না, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, 15 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, দামাদামি করা যাবে।
হ্যাঁ, তারপরে আমরা যে গাড়ি কম দামে বেশি মডেলের গাড়ি ভাই, এটা অনেকে ভাবতে পারেন ভাই সেটা আবার কিভাবে
তারপরে সব থেকে বেশি মডেলের গাড়ি কম দামে, এই যে ডুয়েল এসি, এই দেখেন ডুয়েল এসি, 11 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন। ভাই দাম শুনলে আকাশ থেকে পড়বেন, মানে কি হইলো এটা, কেমনে সম্ভব, অবাক হয়ে যাবেন।
জি
কিন্তু এটা আসলেই আপনার বিসমিল্লাহ অটোকারে সম্ভব।
সম্ভব।
বিসমিল্লাহ অটোকার মানে ডিফারেন্ট কিছু।
সিএনজিতে কনভার্ট করা গাড়িটা মাত্র 17 লাখ টাকা ভাই, 17 লাখ টাকায় গাড়ি পাবেন ভাই, তাও আবার আস্কিং প্রাইস।
দাম কত ভাই? আস্কিং তাও ইনশাল্লাহ।
আইসা দামাদামি করার সুযোগ আছে।
ভাই হেডলাইট কি অরিজিনাল?
হেডলাইট অরিজিনাল ভাই, গাড়ি 2011 মডেল, 4 ডোর গাড়ি, পেস লাগাইয়েন না, গাড়ি 4 ডোর গাড়ি, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, মাত্র 17 লাখ টাকা Asking price.
গ্রিল? হ্যাঁ, আস্কিং। আচ্ছা, এই গাড়িগুলো ছাড়াও আরো কি কি গাড়ি আছে, কয়টা আছে কালেকশন আপনার কাছে?
আইসা দামাদামি করতে পারবেন। আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন আছে।
হ্যাঁ
হায়েস্ট গাড়ি আছে 2016 মডেল, 2015 মডেল, 2014 মডেল আরো একটা, 2012 মডেলের একটা, 2011 মডেলের চারটা হায়েস্ট গাড়ি আছে, 11 মডেল চারটা হায়েস্ট গাড়ি আছে, 10-এর মডেল হাফ সিলিং আছে, 6-এর মডেল হাফ সিলিং আছে।
হ্যাঁ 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 হুম।
কার কোন গাড়ি লাগবে?
আচ্ছা, আপনারা শুনলেন কি কি গাড়ি আছে ইনশাল্লাহ। এখানে যেগুলো দেখাইছি এগুলো ছাড়াও আরো যা যা গাড়ি আছে ওটা বলা হয়েছে।
শুধু হায়েস্ট না, শুধু হায়েস্ট না, প্রাইভেটও আছে, x corolla আছে 4-এর মডেলের তিনটা, ফোর বক্স আছে 11 মডেলের একটা, ফিল্ডার আছে 11 মডেলের একটা, তারপর আছে premio 2008-এর মডেল, ALLION আছে 17 মডেল।
জি,
কার কোন গাড়িটি লাগবো? এই যে আমরা লাস্ট এই গাড়িটি কিন্তু দেখাই নাই, এখন এই গাড়িটার বিস্তারিত।
সিলভার কালার। এই সেন্সর কি কাজ করে না?
হ্যাঁ কাজ করে, 11 মডেলের না, এটা চাবি স্টার্ট, বাট 11 মডেলের গাড়ি ভাই এখনো ওই যে কি বলে গ্লাসে যে হিটার গ্লাস লাগানো, সেটা ভিতরটা একটু দেখাই দেন, তাহলেই বুঝতে পারবে যে আমাদের গাড়িগুলা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ।
আচ্ছা, এটাও কি পুশ স্টার্ট? মানে হিটার গ্লাস, হ্যাঁ অরিজিনাল। জি জি জি, এই যে দেখেন, একদম কাছ থেকে দেখাই, এই গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস তো অরিজিনাল না।
11 মডেল গাড়ি সামনে পিছে গ্লাস অরিজিনাল দাদা।
আবার দেখেন একটা দামি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এবং এই যে এসি প্যানেল টাচ দেখেন।
জি
ভাই এটার মডেল কত?
ভাই, মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2015, গাড়িটি হাইয়েস্ট সুপার জিএল, 190 লিটার সিএনজিতে কনভার্ট করা।
রেজিস্ট্রেশন? এটা সিএনজি কত করা? কত? 190 লিটার সিএনজি করা।
হ্যাঁ, papers update, first party smart card, মাত্র 24 লাখ 50।
দাম কত? 24,50,000 টাকা ইনশাল্লাহ।
জি,
ভাই আপনাদের ঠিকানা আরেকবার একটু বলেন তো।
এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেষ পর্যায়ে আমরা আবার বলছি, আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, অথবা দারুসালাম এবং কল্যাণপুরের মাঝামাঝি যে সোহরাব পেট্রোল পাম্প, তার পিছনে আমাদের এই শোরুমটি অবস্থিত।
হুম হুম
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আপনাদের কাঙ্ক্ষিত মতামত জানাবেন কার কোন গাড়িটি লাগবে।
জি ইনশাল্লাহ।
এছাড়াও আমরা বলছি আমাদের কাছে বেশ কিছু গাড়ি কালেকশন আছে, সেগুলো কিন্তু হলো জি সব থেকে বেশি আছে কালেকশন হায়েস্ট 12টা হায়েস্ট এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সব থেকে বেশি হায়েস্ট।
তো দ্রুত যোগাযোগ করুন বিসমিল্লাহ অটোকার ঢাকা কল্যাণপুরে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আমাদের সাথে ছিলেন, তাদের সবাইকে জানাই বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক বড় ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।